দূর্বল হয়ে পড়বেন, এই কথাগুলো বলুন, তবেই দেখবেন আপনি শক্তি অর্জন করতে পারছেন। আর এই জীবন যুদ্ধে চলতে গেলে না, এই জীবন যুদ্ধে লড়াই করতে গেলে দরকার পাওয়ার, দরকার ক্ষমতা।
হ্যাঁ চিত্রা,
সর্বপ্রথম মনে মনে বলতে থাকুন, আমি পারবো, আমি সেরা, আমি আমার কাছে সেরা। হ্যাঁ ভাই, আপনি আপনার কাছে সেরা, এটা মনে মনে ভাবতে থাকুন। আপনার একার দ্বারাই সম্ভব হবে, আপনি একাই পারবেন। নাম্বার 2, ব্যর্থ হচ্ছেন, হেরে যাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, একটু চুপ করে যান, একটু চুপ করে থাকুন, জাস্ট একটা সপ্তাহ চুপচাপ থাকুন।
হ্যাঁ দেখেছিস স্ট্যান্ডগুলো দেখেছিস? কাপড় চোপড় এনে জমা করছি।
তারপর প্রমাণ করিয়ে দিন যে আসলে আপনি কি করতে পারেন।
কফি করলাম
আপনি নিজেকে মোটিভেট করুন, পজিটিভ চিন্তা করুন। লোকে আপনাকে নিয়ে নিন্দা করছে, কটু কথা বলছে, চুপ করে যান, মুখে মুখে একদম বলতে যাবেন না।
পুরা এখান থেকে সব টানবে, সব এখানে টেনে ফেলবে। এখান থেকে টেনে সব
আপনার কর্মই বলে দেবে যে আসলে আপনি অনেক ভালো মানুষ।
কফি দেখি কেন
কাউকে ভালোবেসেছিলেন, ও আপনাকে ঠকিয়েছে, আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি তাই মনমরা।
এখান থেকে সব টানবে, এই জায়গাটা থেকে সব টেনে নিচে ফেলবে।
না ভাই, নিজেকে বোঝান এইভাবে যে আসলে অন্যায় তো আপনি করেননি, অন্যায় করেছে ওই মানুষটা যে আপনার সাথে বেইমানি করেছে, যে আপনার সাথে আপনার সাথে নাটক করে গেছে, ভালোবাসার নাটক করেছে।
আর লকটা এটা কত দূর যায় দেখতে
ছেড়ে দিন ওটা বিধাতার ওপর। আপনি আপনার কাজটা মন দিয়ে করুন, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। সর্বপ্রথম নিজেকে গুরুত্ব দিতে হবে ভাই। এই যে আপনি বেশি তাকে নিয়ে ভাবছেন যে মানুষটা আসলে আপনাকে পছন্দ করে না, আপনি বেশি ভাবছেন সেই সব মানুষগুলোকে নিয়ে যারা আসলে আপনার সমালোচনা করে। আপনি ভাবছেন লোকেদের কথা, লোকে কে কি বলবে, লোকে পেছনে কে কি বলছে। আরে ভাই, লোকে কে কি বললো না বললো কেন কানে নিতে যাচ্ছেন? আপনার যখন কাজ থাকবে না, কেউ আপনাকে কাজ জুটিয়ে দেবে না, আপনাকে কঠিন পরিশ্রম করে কাজটা অর্জন করতে হবে। আপনি যখন খেতে পাবেন না, কেউ আপনাকে দুমুঠো খাবার মুখে তুলে দিয়ে যাবে না, আপনাকেই কষ্ট করে খাবার সংগ্রহ করতে হবে। তো লোকের কথায় কি আসে যায় ভাই? হ্যাঁ, যদি আপনার কাজ ভালো হয়, যদি আপনার কাজ ন্যায়সঙ্গত হয়, যুক্তিসঙ্গত হয়, লোকের কথায় কি আসে যায়? আর লোকে তো সমালোচনা করবেই, সে সব জায়গায় আছে, ঘরের ভেতরে হোক ঘরের বাইরে হোক, সব জায়গায় দেখবেন দু একজন সমালোচক থাকবেই। তাদের কাজটাই হচ্ছে এটা সমালোচনা করা, তাদের কাজটাই হচ্ছে এটা যে নিন্দা করা। এদের জাস্ট পাত্তা দেবেন না, আপনি আপনার কাজ করে যান, আপনার জয় হবেই হবে। মনটাকে স্ট্রং রাখতে হবে, স্মার্ট হতে হবে। শুধু ভালো পোশাক আশাক পরলে স্মার্ট হওয়া যায় না, স্মার্টনেসটা আসে মন থেকে। তাই স্মার্ট হওয়ার চেষ্টা করুন, নিজের থেকে স্ট্রং হওয়ার চেষ্টা করুন, ভয়কে জয় করুন যে আপনি একাই পারবেন, আপনার একার দ্বারাই সম্ভব হবে। তবেই দেখবেন একটা সময় আপনি ঠিক জিততে পারবেন, একটা সময় আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। এই পৃথিবীতে মানুষ পারে না এমন কিছুই হতে পারে না, সবটাই সম্ভব হবে, সবটাই আপনার দ্বারা সম্ভব হবে। চেষ্টা তো করুন আর দেখিয়ে দিন এই পৃথিবীকে যে আসলে আপনি কত ভালো ভালো কাজ করতে পারেন, আসলে আপনি কতটা নিজেকে চেঞ্জ করতে পারেন।
ফ্রিজ আমার ফ্রিজ।
ভালো থাকবেন।